এটা বৃহস্পতিবারের ভিডিও। শুক্রবার সারাদিন এত ব্যস্ত ছিলাম, আমার কিছু পার্সোনাল কাজ ছিল, ব্যাংকের কাজ, আরও অনেক কিছু, তো সেগুলো করতে গিয়ে সারাদিনই আর কোনো ভিডিও করতে পারিনি, আর ভিডিওটা এডিট করে আপলোড করারও সময় হয়নি। তো সকাল সকাল আমি এখন বেরিয়ে পড়েছি, কৌশিক, আমি আর কুটুস তিনজনে মিলে যাব শ্বশুর বাড়ি। আমার শ্বশুর শাশুড়ি তো এখন আমাদের কাছে আছেন, কিন্তু ওখানে কাকু কাকিমা ঠাকুমা সবাই আছেন। তো এই যে আমি শাড়ি টাড়ি পরে রেডি হয়েছি, তো একটুখানি এসেই এখন কৌশিক দেখলো বাইকের চাকায় হাওয়া নেই, তো এখন এখানে হাওয়া করে নিচ্ছে চাকায়। আর আমার শ্বশুরবাড়ি যেতে মোটামুটি 40 মিনিটের মতন সময় লাগে। কুটুসকে তো সোয়েটার টুপি পরিয়ে এনেছি, কিন্তু এত রোদ বাইরে আর এত গরম লাগছে কি বলবো। তো যাই হোক, এখন প্রায় পৌঁছে গেছি। এইগুলো যে দুদিকে দেখছো এগুলো কিন্তু পানের বরজ, হ্যাঁ, এটার ভেতরে পান হয়। তো এই পানের বরজের অনেক রেস্ট্রিকশান আছে, যখন তখন ঢোকা যায় না। তো আমি অনেকবারই ভেবেছি ভিডিও করব, কিন্তু সেটা আর করে উঠতে পারিনি। পান কিভাবে হয় সেটা দেখাবো। তো যাই হোক, কোনো দিন যদি সুযোগ পাই নিশ্চয়ই দেখাবো। তো আমরা এখন প্রায় পৌঁছে গেছি, আর মোটামুটি ওই 9টা নাগাদ বেরিয়েছিলাম বাড়ির থেকে। এবারে কৌশিকদের বাড়িতে ধানের চাষ হয়নি, মানে ওদের বাড়ির সামনের মাঠগুলো একেবারে ফাঁকা। আর রাস্তায় কিন্তু অনেক জায়গায় দেখলাম ধানের চাষ করেছে। আর এটা মনে হয় বোরো ধান, ওরা হয়তো চাষ করে না, আমি ঠিক অতটা জানি না। তবে আমার শ্বশুরবাড়ির দিকটা একদম গ্রাম, মানে একদম যদি সত্যিকারে গ্রামের মজা নিতে চাও তাহলে একদম আমার শ্বশুরবাড়ির দিকটায় পুরোপুরি গ্রাম। আর আমাদের দিকটা কি রামনগরের ধারে বলে অনেকটা শহর হয়ে গেছে। তো এখন আমরা পৌঁছে গেছি, আর কুটুস এসেই কেক খেতে শুরু করেছে, কারণ ও তো বাড়ির থেকে ঘুম থেকে উঠেই চলে এসেছে, কিছু খেয়ে আসেনি। আর আমরা খেয়েছিলাম আলুর দম মুড়ি, কীভাবে যে ক্লিপিংসটা ডিলিট হয়ে গেল বুঝতে পারিনি। তো যাই হোক, এইটা হচ্ছে আমার শ্বশুরবাড়ি। আর এই যে মাটির দোতলা বাড়ি, আমি অনেক দিন আগে ইউটিউবে একটা ভিডিও আপলোড করেছিলাম এই বাড়ির রুম ট্যুর। আর এখানে না বাড়ির ভেতরে বাথরুম হয় না, বাইরেই বাথরুম। আর এখানে কুটুস এখন দোলনায় দোল দোল করছে, দোলনা পেয়েও এখন ভীষণ খুশি, আর কিছুতেই বাড়ি যাবে না।
কামড়ায় না আমাকে।
এই তুমি চুকে খেলবো।
যেমন তুই তোমরা একবার সকালে আসবে, দুপুরে ভাত টাত খেয়ে।
বলে আসবো কইছি। ভাত আর নেই তোমার
কার?
ভাত খাইতা তো বিকাল নামে যাইতা তো।
কুটুসকে বুঝিয়ে সুঝিয়ে নিয়ে আসা হয়েছে। এখন আমরা এই প্রায় রামনগরে পৌঁছে গেছি। এখানে একটা পেট্রোল পাম্পে কৌশিক তেল ভরছে, আর কুটুস এখানে একটুখানি খেলছে। তো এরপরে বাড়ি গিয়ে আমরা ভাত খাবো। আর এখানে দেখো আজকে আমাদের লাঞ্চে ছিল গিমে শাকের বাটা, আর এখানে হচ্ছে কলমি শাক ভাজা, এখানে আলু পোস্ত, আর এখানে ডাল, আর ছিল মাছের টক। আর এই গিমে শাকের বাটা দিয়ে প্রথম ভাতটা খেতে এত ভালো লাগে, এটা কাজু বাদাম দিয়ে বানায়, এটা হচ্ছে মাছের টক। তো সন্ধ্যাবেলা কুটুসের এখানে প্রত্যেক দিনের রুটিন হলো, এখানে দুধ তো খাই সন্ধ্যাবেলাও, আর দিদা আর আমার মা দুজনে বসে টিভি দেখে, ও ওদের সাথে পাল্লা দিয়ে টিভি দেখে।
গলা ফাটিয়ে বলতে পারি, I love you.
তো সন্ধ্যেবেলা একটুখানি রামনগর গেছিলাম, আর এখানে কয়েকটা জিনিস আমাদের কেনার ছিল। এই দোকানটায় না পাইকারি রেটে অনেক জিনিস পাওয়া যায়, তো এখান থেকে কিছু জিনিস আমরা কিনে নিয়ে যাব বলে এখানে এলাম। এখান থেকে জিনিসপত্র নিলাম, আর তারপরে কুটুসের জন্য দুধ কিনবো বলে সেই মিষ্টির দোকানে এলাম। আমি তো আগের ভিডিওতেও বলেছি যে এখানে মিষ্টির দোকানে দুধ পাওয়া যায়। আর নিলাম কুটুসের জন্য দুটো কাজু বরফি। ও কাজু বরফি খেতে ভালোবাসে খুব, তো যেই দেখেছে কাজু বরফি নিয়েছি অমনি তক্ষুনি ওকে দিতে হবে খুলে।
কাজু বরফিটা খাবে এখন? খাও খাও খাও। না, ওটা খেতে হবে না।
রামনগরে অনেকগুলো সরস্বতী পুজোর প্যান্ডেল হয়, কিন্তু আমি সবকটার ভিডিও করিনি, যে কটা ছিল আমাদের যাতায়াতের পথে সেগুলোই করেছি। এই ঠাকুরটা দেখো ভীষণ সুন্দর বানিয়েছিল, একদম রাস্তার ওপরে খুব ছোট ছোট জায়গার মধ্যে খুব সুন্দর করে বানায়। আর এখানে তো এখনও গান বাজছিল, আর কুটুস গান শুনে নাচতে আরম্ভ করেছে। আর এখানে হচ্ছে এইখানে একটা সেলফি তোলার জন্য জায়গা করেছিল, বেশ সুন্দর বানিয়েছিল। আর এইখানে আরেকটা প্যান্ডেল ছিল, এখানেও চারদিকে ওই প্রদীপ প্রদীপ লাগিয়েছিল। আর ঠাকুরটা দেখে আমার মেয়ে বলেছে এটা নাকি বাটারফ্লাই ঠাকুর, যেহেতু পেছনে একটা পাখনা বানিয়ে দিয়েছে। তো সবকটা প্যান্ডেলই ভীষণ ভালো করেছিল, খুব ছোট্ট ছোট্ট জায়গার মধ্যে, মানে একদম ফুটপাতের মধ্যে করেছে। আর তার উল্টো দিকে এই একটা প্যান্ডেল ছিল, এটার থিমটা আমি এখনও বুঝে উঠতে পারিনি। সিঁড়ি দিয়ে লোকজন ওপরে উঠে যাচ্ছে, আর ওদিকে ঘড়ি, আর নিচে ঠাকুরটা বেশ সুন্দর করেছিল। আর ঠাকুরের কাপড়টা আমার ভীষণ পছন্দ হয়েছে, ব্লু কালারের, খুব ভালো লাগছিল। তো যাই হোক, আরও অনেকগুলো প্যান্ডেল করেছে, বেশ সুন্দর সুন্দর করেছিল, কিন্তু সেগুলো আমি আর ভিডিও করিনি, ওইদিকে আর যাইও নি। আর এদিকে আমরা আজকে রাত্রিবেলা বিরিয়ানি খাবো, তো বিরিয়ানি নিয়ে নিলাম। এখানে হচ্ছে ফুল প্লেট বিরিয়ানি 110 টাকা, তাতে 2 পিস চিকেন থাকে, একটা বড় আলু, একটা ডিম, আর তারপরে রাইসের পরিমাণটাও বেশ ভালোই থাকে। তো এইটা না, এই দোকানটা নতুন হয়েছে, তো এই দোকানে বেশ বিরিয়ানিটা বেশ ভালো। আগে যে রামনগরে বিরিয়ানিগুলো পাওয়া যেত সে মাংসের ঝোল ভাত খাওয়া যেত না, তো এই বিরিয়ানিটা বেশ ভালোই বানায়, নতুন হয়েছে দোকানটা। আর এইরকম সাইজের চিকেন দেয়, দুখানা দেয় আর কি, যদি ফুল প্লেট নাও। আর যদি হাফ প্লেট নাও তাহলে একটা চিকেন থাকবে, ডিম থাকবে, আলু থাকবে, আর রাইসের পরিমাণটা একটু কম থাকবে, ওটা হচ্ছে 70 টাকা। এই দেখো নাম হচ্ছে নিউ আরসালান বিরিয়ানি, খেতে বেশ ভালো, আর 110 টাকায় তো ভালোই। আর এদিকে আমার মা কিন্তু বিরিয়ানি খায় না, তো তার জন্য আমরা এখানে ফ্রাইড রাইস চিলি চিকেন নিলাম। তো এইভাবে আজকে আমরা দিনটা কাটালাম। তো চলো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। টাটা।